আসসালামু আলাইকুম। আজকে সকাল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। কি ভাই? এটা গোস্ত ন হরে?
ন হাবাইলে ন হাবাবি।
গোস্ত ন হরে? হ্যাঁ, তো ভাত। তোর আব্বা তো বেশি বেটা গরম অই যার গই। হ্যাঁ। এরশাদ ভাই হাম গরি যার, কিন্তু হানা ন হার। এই ব্যাগ দেখ, ব্যাগ লই যার গই। এই দেখেন, এগুলা ভাত আরো রান্না করতেছে। হ্যাঁ। কি ভাই, তোমার তো বহুত কষ্ট অইয়ে।
ইনশাল্লাহ ভাই, কষ্ট তো অইবো, কষ্ট কাম আল্লাহ।
হানা বেগ্গুনে হাইনে তো তারিফ গরের।
ইনশাল্লাহ।
হ্যাঁ? তারিফ। আপনার নাম কি? খোকন বাবুর্চি না? হ্যাঁ, এটা হচ্ছে তো বাবুর্চি, খোকন বাবুর্চি। এইখানে প্রত্যেক বছর, আজকে 15টা বছর ধরে এখানে করতেছে। এই দেখেন। এই, এটা আমার ওসমান দা। এটা ওসমান দা কষ্ট করে হার। এই তো। এই তো। হ্যাঁ। মিলাদুন্নবীর সেরা। এই তো রিনু ভাই আছে। হ্যাঁ, ঠিক আছে। এই মিলাদুন্নবী সেরা। এটা মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবীর সেরা ঈদ। এই সেরা ঈদ। আপনারা সবাই খাইতে পারতেছেন? খাইতে পারেন না? এটা হাই হাই হালি লই লই যার করতে, জনাবি হালি লই লই যার করতে। হ্যাঁ, দেখেন ভাই, এইটা ঈদের মিলাদুন্নবী উপলক্ষে সবাইকে, পথচারীকে খাওয়াইতেছে। দেখেন, এই সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। ঠিক আছে না ভাই? হ্যাঁ। আসসালামু আলাইকুম, জামাই ভালা আছন নে? হ্যাঁ, ভালা গরি দে। হ্যাঁ, খাইস না, ভাত খাইস না?
খাইছি, খাইছি।
খাইছস, খুশি অইয়স? হ্যাঁ, এখন সবাই খুশি।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আপনি তো অনেক কষ্ট করছেন। এই কষ্টটা আপনার কাছে কেমন লাগতেছে? আমাদের কাছে তো
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগতেছে, সবাইকে খাওয়াইতে পারতেছি এই জন্য। সমাজের পক্ষ থেকে সুন্দর আয়োজন করছে, এটা একটা সার্থক হলো।
Thank you. যাক, এখানে প্লেটে করে ভাত দেওয়া হচ্ছে। হ্যাঁ, প্লেটে করে ভাত দেওয়া হচ্ছে।
সবাইকে দেওয়া হচ্ছে ভাত।
এখানে ভলান্টিয়াররা আছে, ভলান্টিয়ারদের পোশাক নাই। ভলান্টিয়ার। এটা খাইলে সওয়াব, খাবাইলে সওয়াব। খাইলে সওয়াব, খাবাইলে সওয়াব। ওই তো, খাইলে সওয়াব, খাবাইলে সওয়াব। ইবার নাম অইলদে মেজবান। হ্যাঁ।
খাইলে সওয়াব, খাবাইলে সওয়াব। ঠিক আছে না? ভাই, তুঁই তো এটা ব্যাগ আইডা জমা গরি ফেলাই দিলে তো। হ্যাঁ? খাই ন ফারার, লোড লই ন ফারার। লোড লই ন ফারার। হ্যাঁ, ইন্দি হেলাল ভাই বহুত কষ্ট গরের। এটা ভলান্টিয়ার অক্কল বহুত কষ্ট গরের। বেগ্গুনে কষ্ট গরের হইতে। হ্যাঁ। এখানে আমরা কেউরে দেখতেছি না, সব কষ্ট করতেছে, সব মানুষের সবাই দোয়া নিচ্ছে। এদের তো গরু গোস্ত শেষ হয়ে গেছে, আমি খাইতে গিয়ে খাইবেন না, ভাত খাইবেন না? হ্যাঁ?
এখন নাস্তা খাই, জমিদারে থাকবে।
হ্যাঁ, এটা আমি জমিদার না। হ্যাঁ। অল্প অল্প দিলে চলে তো গুরা অক্কলরে। বেশি আইডে করে। এটা আমাদের উপদেষ্টা বক্কর ভাই, সবাই চিনি রাখেন, অনেক কষ্ট করতেছে। ওরে তুমি দিয়ে নিয়ে যাও তো। তো ভাত খাতে না, না? এই তো ধুইলে সওয়াব, ন ধুইলে সওয়াব, এই দিলে। হ্যাঁ, স্বাস্থ্য ধুইলে সওয়াব, ন ধুইলে সওয়াব। হ্যাঁ, কিছু হ, কিছু হ, এই মিলাদুন্নবী ওরস গরি তোমার কেন লাগে?
আমরা মিলাদুন নবীর উরুস উপলক্ষে আমরা এত বরকত দিছে আল্লাহ তাআলা, আমরা মাইক দি ডাকাই খাওয়াইতেছি মানুষকে, তারপরেও মানুষ পাচ্ছি না, এত খাবার আল্লাহ দিছে আমাদেরকে।
আমিন।
আমিন। আল্লাহর কাছে শুকরিয়া আমরা সবাই এবং কৃতজ্ঞ যে আমরা এভাবে খাওয়াইতে পারছি। আল্লাহ যেন আগামী বছর আমাদেরকে আরো লোকজনকে খাওয়ানোর তৌফিক দেয়। আমিন।
আমিন। এই ঈদের মিলাদুন্নবী কি বারবার হওয়ার দরকার আছে?
ইনশাআল্লাহ বারবার হওয়ার দরকার আছে এবং গরিব লোকদেরকে আমরা খাওয়াইতে পারতেছি, আমাদের খুব খুশি লাগতেছে। এই যে গরিবদেরকে আমরা যে এত সন্তুষ্টপূর্ণভাবে খাওয়াইতেছি, এই জন্য আমরা খুব আনন্দিত, খুব খুশি।
খুশি। এই দেখেন আবার বাচ্চারা খাইতেছে। এই তারা পলিথিন দি ফেলাই ভেতরে। পলিথিন দি ফেলাই। এই তারা ফান হাদের ইয়া, হানার মজা না।
এই তোর প্লেট কই?
মেজবানি হাইলে সওয়াব, খাবাইলে সওয়াব। আপনারা আসেন।
আসেন, আসেন।
হাইলে সওয়াব, খাবাইলে সওয়াব। হ্যাঁ। আব্বাস সিটিজির মধ্যে আসেন।
এই ঘরত লই যাইলে একদম গলা চিবি খোঁচা রশি দি টানি লই চলে যাইবো। খালি, খালি।
সাংবাদিকের উপর হামলা।
হ্যাঁ। তাই না, সাংবাদিকের উপর হামলা। নাই, নাই। আছে আরো 100 জন হাইত পারিব। ও ভাই, আপনি তো নিচে, নিচে নেওয়ার পরে আরেকবার নিন না। না, না, নেই বেলা, ইয়া। হাইলে সওয়াব, খাবাইলে সওয়াব, খাইলে সওয়াব, খাবাইলে সওয়াব, এই ঈদে মিলাদুন্নবী। এইভাবে বারবার প্রতি বছর আইয়ক ঈদে মিলাদুন্নবী, আঁরার খুশি। কেন ঠিক না? এই মিলাদুন্নবী বারবার আইয়ক, আঁরা খুশি, অক্কল মানুষও খুশি। ঠিক আছে না? হ্যাঁ।
আর বাবুর্চির মেট।
হ্যাঁ। হ্যাঁ, সাবেক সর্দার।
হেলাল।
হেলাল উদ্দিন বাবর। হেলাল উদ্দিন বাবর না, না, হেলাল উদ্দিন কি দে? আঁই এটার পুরা নাম ভুলি গেই।
মুজিবুর রহমান হেলাল।
ও, মুজিবুর রহমান হেলাল। হাইলে সওয়াব, হাবাইলে যে ফোয়াক্কলর ভাত হম দিস নে, বেক ভাত আঁইডে গরের। গুরা ফোয়াক্কল ভাত বেক আঁইডে গরের, বেক আনি আনি নি ফেলের। এখানে যা তৌফিক আছে, তৌফিক অনুসারে খাওয়াইতেছে। আপনারা বদনামি করবেন না। এখানে আলু গোস আছে, আলু গোস দিয়ে খাওয়াইতেছে, এক গোস নাই। হয়তো আপনাদের রিজিকে হয় নাই। তাই।
বাবু, ওইখানে যা, ওইখানে যা।
হাইলো, হাইলো, হাইলো। এই, এতে কি লাইছে দে? ইবে মইন্নে, ইবে আলি নে। খালি আঁরে ফানি মারছে গেলাই। এতে ফানি মারছে, আর হনে মারছে? আঁর হালি বেড়া বেড়া ফানি মারে না, আসামি অক্কল ধরা খাইয়ে বেড়া। এখানে রে, ইবে আলি। হ্যাঁ। এখানে পুলিশের দান করে দে। পুলিশের দান করে। বসি বসি খান, বসি বসি খান, চেয়ারে বসি খান।
ও বাবু।
হ্যাঁ, ওই তো কিছু
এমনি আইস রে।
এই তোরা বেড়া আঁরে হালি ফানি মারছে দে। ভিডিও করে দে, এই তিনু আরে।
ফানি মারছিস দে?
হ্যাঁ।
আরে, আরে, আরে।
না।
এগুলা খাবে না গেলে নিয়ে যাবে, প্লাস্টিকে নিয়ে যাবে, প্লেট নিয়ে যেতে পারবে না। প্লেট এগুলা এখানে।
এটা কি?
তো পলিথিন এখানে রাখছে নি?
আমাদের থেকে ফোল্ডিং নেই তো, আমরা ফোল্ডিং বিক্রি করি।
হ্যাঁ।
ফোল্ডিং আনবো না?
এখানে ভাত দেওয়া হচ্ছে। কিছু ভাই বলেন, এই সমাজের যে মিলাদুন্নবী অনুষ্ঠান হয়েছে,
এটা একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম। এখানে অনেক ছোটবেলা থেকে দেখে আসতেছি, দিন দিন পরিসরটা বড় হচ্ছে, মানুষের কন্ট্রিবিউশন বাড়তেছে, দেখে আনন্দ লাগতেছে। আমি 4-5 দিন ধরে ওদেরকে সময় দিচ্ছি, আমার খুব ভালো লাগতেছে।
এই মিলাদুন্নবীটা বারবার হওয়ার দরকার আছে কি নাই?
অবশ্যই, অবশ্যই দরকার। সাক্ষাৎকার নিতে।
সাক্ষাৎ না, এই মিলাদুন্নবী বারবার হওয়ার দরকার আছে কি নাই? এই হ্যাঁ।
চান্স নাই দে, চান্স নাই দে।
ওই একে বাবু চান্স নাই। একে বাবু চান্স নাই। হ্যাঁ। কত সুন্দর করে সবাইকে খাওয়ানো দিচ্ছে। সবাই দোয়া করবেন, এই মিলাদুন্নবী বারবার ফিরে আসুক, আমাদের মাঝে আনন্দ ফিরে আসুক। বুঝলেন? এটা হচ্ছে শাহ সুফি নচু ফকির মাজারের জামে মসজিদ এবং মাজার দোনোটা একসাথে আছে। এই কামাল ভাই, তোরা বেটা খোকন আঁরারে না হবার।
ভিডিও গইজ্জো, এহন এতারা তো আরো দরকার, এতারা আরো টুয়াই দো।
ইবা মেজবান, বাজি মেজবান।
না, মেজবান বলতো না, এহন মেজবানি তোর ঘর দূর, এহন তোর আড়ি মিতে তোর রক দিব দে। এবারে আরো টুয়াই দো, এবারে তাই টুয়াই দো।
যা।
কিং এর আইলে কিং।
আঁরা মেজবান এবার।
না, মেজবান মিতে তুই তো হন্ডা তুই ইতার ঘর হন্ডা,
আমি জানি না।
আমি দেখছিলাম কালকে থেকে ভাবি নিয়ে যেতে সন্ধ্যার সময়।
ঈদে মিলাদুন্নবীর এই আনন্দ উৎসব মুখর। হ্যাঁ, খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে। কিরে, খাওয়ার লোক তো কমে গেছে গো। খাওয়ার লোক তো কমে গেছে। এখানে ভাতও আছে, তরকারিও আছে, কিন্তু খাওয়ার লোক পাচ্ছে না। কোনটিতে হজন না পাবেন না। হ্যাঁ, এখানে বারেক ভাই ভাষণ দিতেছে, ভালা করে দেখেন। এই যে আব্দুল বারেক।
হ্যাঁ।
আব্দুল বারেক।
জিয়ে তুলে দিবি, আমার চাচাতো ভাই।
হ্যাঁ। হ্যাঁ না, like, share, comment করো।
আরে, চাচা ভাই বিয়ে।
হ্যাঁ, লাইক
আইতে শুক্রবারে।
হ্যাঁ, ইয়ার 12 তারিখ না?
12 তারিখ।
হ্যাঁ। সবাই বেশি বেশি করে দোয়া করবেন এই মিলাদুন্নবীর জন্য। এই মিলাদুন্নবীর জন্য একটা দোয়া করবেন।
দুষ্টুমি দুষ্টুমি করে দিই।
তোমরা পাইছো? এই, ইন্দি, ইন্দি না পা। ইন্দি দুইজন না পা। এই, খাইছস? বানা, ইন্দি বানা। বইলে পাবি দে। হ্যাঁ, তুই কি চোরা হানা হাই দিয়েছিস না? তুই কি চোরা হানা হাই দিয়েছিস না? হ্যাঁ? চোরা হানা হাই দে হইলে ধরা খাবি দে। বুঝছিস না? বা, ইন্দি বা, তোরা দাঁড়া, ইন্দি বা, ইন্দি আনি দিবা। এতারা দুইজন না বাবা, এটা। হ্যাঁ। এ, আরাফাত, ফারহা, আরাফাত, তুই নিবা। এই আনন্দ। এ, দুবাই, দুবাই আঁরারে কোক খাবাইবে, গত বছর খাবাইয়ে।
দুবাই ন খাবাই, দুবাই রাস্তাঘাটে খাবার না,
কোক খাবার তো 2 লিটারে। এ, 2 লিটারে লাগে দে। এ, 2 লিটারে হাতে। 2 লিটারে।
2 লিটারে হাতে।
2 লিটারে হাতে। এবে আঁর বইনে বইন, বিয়াইনে বিয়াইন দুইটা। এই যে না, এ ভাই, গোস্তর মধ্যে শাক কেন? গোস্তর মধ্যে শাক কেন? হ্যাঁ? নিয়ে যান ভাই, আপনি ভাত খান না, ভাত খান না। এই যে সাইড করে ভাত খান। ওই এক বেলে তো।
এদিকে আসো।
হ্যাঁ, আরেক প্লেট আন। এ ভাই।
টাকা 25 টাকা।
আরে বাবা।
30 টাকা বেশি, 30 টাকা, বাকি দাম বলছি। না, রাখতে আমরা
ইবে একদম কচি কচি ভাইয়া, কচি কচি। এই ভাই, এটা কচি কচি না?
20 টাকা বলছে তো।
হ্যাঁ, কি করবো, ইয়া, সার দাম বাড়ি গেছে। হ্যাঁ, আসছে, আসছে, সিরিয়াল আসছে। ইন্দি বেকে ডালি লই যাই দে।
আবার একটু খাইবেন ভাই।
অসুবিধা নাই, এইলে চলে। এই, আবতার, এবারে এই, ইন্দি কে
ইন্দি বসে তো সব।
দেখেন।
হ্যাঁ, এটা, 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 এটা।
কজন আছে এটা দিয়া? আর তো নাই মনে হয়।
ধুর বেটা।
ইউটিউবার আব্বাস ভাই।
হ্যাঁ ভাই, আপনি তো ক্লান্ত হয়ে গেছেন গে ভাই।
আমি এখানে কাজ করছি ভাই, এখানে কাজ করছি।
হ্যাঁ।
কালকে 10টা থেকে কাজ করছি, এখনো ঘুমাই নাই। আর তুমি ঘুমাইছো?
হ্যাঁ, আমি ঘুমাইছি।
তুমি ঘুমাইলে এখানে ফাজের কাজ করতেছো কেন?
এখন আমি এগুলা আপনাদেরকে ভাইরাল করবো যে।
ভাইরাল?
হ্যাঁ, ভাইরাল।
তোমার লাইক কমেন্ট কে করে না?
না, করার দরকার নাই।
বুয়া টিভি।
আপনারা দেখলে হয়েছে।
ও বুয়া আসছে ওই তো।
হ্যাঁ। না, না, না।
মেন হলো তো তুমি।
হ্যাঁ।
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ।
তোঁয়ার ঘর লইলাম 200, 200। আচ্ছা, লইলাম। তোঁয়ার ঘর কজন দিয়ে চান্দা ইয়ান, কজন দিয়ে মিয়ান এক মিনিট আর পুরো কথা।
ভাই, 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 হয় না, আর আমার আগে একটা বিল ছিল।
ছয় দিয়ে না, কজন দিয়ে না, বুঝে করো। তোমার কজন দিয়ে, গুনগুলো দিয়ে না, বুঝে করো।
হয় না, আগের একটা বিল ছিল।
এবার আইও, জগৎ মোহন কিছু মনে করছো?
জগৎ মোহন নন্দ আছে, বলছে, আরেকটা কথা, আরেকটা কথা। ইতারা ন দিলে কিছু করি, ইতা তো ফুসা কামাই নে, ইতা তোর ফুসা কামাই না, তোর তো হল আছে না?
তোমার ফুয়াইছে তো।
আমি ডুবাইয়ালা।
তুই আয় বলে
আমি ডুবাইয়ালা।
আচ্ছা, তোমার মানা করছে না? তোমার মানা করছে না?
খাইও যায়, আবার লইও যায়।
তোমার মানা করছে না? বস, ইবা তো বড় আবদার কি আছে? ও হতা কথা নাকি তো বড় আবদার কি আছে?
না, এইবা হই দাঁড়িয়ে, ইয়া তুই হই দি।
এইসব।
আর ভাই তো করতে, ভাই করতে।
অক্ত হইয়ান ন, কত ন একটা
এই, এই।
এই,
তো ওয়াক করে হামি কি? কাম কি?
এই বাবা ভান্ডারি আইয়ের। বাবা ভান্ডারি আইয়ের। হক, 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 হক। হক, হক।
হন্ডে, হন্ডে, হন্ডে,
এই, এই, এই। আইয়ের, আইয়ের, আইয়ের।
ও, ফোরের মিক্কে স।
ও, ফোর, ফোর, ফোর।
হক মাওলা।
হক,
হক, হক, হক, হক।
হক।
13,000, 33,000।
সর, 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 সর।
আছি তো, আছি তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শয়তান যাবে গুল্লাই, শয়তান যাবে গুল্লাই।
শয়তান, তোরা তুন যাক গই।
যাক গই। শয়তান যাবে গুল্লাই, শয়তান, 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 এই, শয়তান, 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 শয়তান।
এই শয়তান।
এই, এই, এই লেখা করে। ফইর ফইর যাইবে গই, ফইর, ফইর। ফইর, ফইর, ফইর যাইবে গই।
কামকাজ জিনিস কাম সুন্দর করে।
ব্রাশ ফায়ার করে দেন, ব্রাশ ফায়ার। হ্যাঁ, ব্রাশ ফায়ার করে দিবে। তুই মাল লই আইও, আমরা তো আছি।
মিডে মিডে আসি।
হ্যাঁ। অস্তিক মাথা খারাপ। আইয়ো, ওই ভাই।
এই লাইনে যদি হইতে পারে, আর তো লাইন আইলে কি করতে পারে?
এক্কানা গরি অল্প অল্প দেন, অল্প অল্প দেন। কই গ্লাস আর কই? এই এরকম ভাত আঁডে গরি গরি গেছে। ভাত আঁডে গরি গরি গেছে। এই ভাত হাই হাই নষ্ট হয়ে গেল। বড়। ইবে বেটা আঁর বইন নাই, ইবে ভিডিও গইজ্জো না। হালা, হালা। হ্যাঁ। তুই সামাদ আলী, মোহাম্মদ আলী। মত আলী না সত আলী? মত আলী না সত আলী? ইবে সত আলী। ইবে সত আলী। এ সত আলী চিনিলাক, ইবে সত আলী। বসুন ভাই, ভাত খা। ভাত না খাইতে না? খা না। আছে তো। আরো হমসে 100 মানুষ খাইতে পারবে। ভাই। হুজুর। তুই হন না? বালা। আছে না, আছে না? এই আয়। আয়, আয়, আয়।
আয়, আয়, আয়। আচ্ছা, ওকে বাড়ি নিয়ে যা, নাহলে ওকে বাড়ি নিয়ে যা। বাড়ি নিয়ে যা।
এই।
ওকে বাড়ি নিয়ে যা।
তোর বাসা হন্ডে? এ বাসা হন্ডে? দূরে ফালা। হ্যাঁ? তো আবার যাবি না ইন্দি, তোর ঘর তো নইলে আনছে না।
আমার তো নইলে বাড়ি নিয়ে যা।
তোর ফুয়া যার গই তো হড়ে। ইতে তো লাতি রাতি দূরত দেখলাম।
ওকে বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে।
একেবারে একখানা আলু বাড়া দে। একেবারে একখানা আলু বাড়া দে। একেবারে একখানা আলু বাড়া দে।
ওই তো, ওই তো। হ্যাঁ, এবার দে। ওই তার হয়, দাও। হাতে মেরে আলু বাড়াই দিতাম হয়তো। কি খালা চাচারে? খালা চাচারে দিয়ে দে। হ্যাঁ। এনে হদ্দে সরি হাইতে সদ্দে। ইন্দি আবার ইয়া ঠিক লাগে, ভিতরে ভিতরে ঠিক লাগে।